আসো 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 আসো, এই যে এই যে, তুমি আসো, তুমি আসো, এই যে, এই এই, ওর বিরক্ত করে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওর বিরক্ত করে না, আসো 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 আসো, তোমার জন্য আলাদা একটা খাঁচা আনবো, দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, ব্যস্ত আছে আজকে, আসো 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 আসো, কই যাও, কই যাও, খাবা খাবা এখন, আসো আসো, ওই যে ওইটা সামনে আসে না, আসো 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 আসো, কি দাঁত দাঁড় করতেছ না চুলকাইতেছ, কোনটা? তো তোমার গার্লফ্রেন্ড চিল্লায় কেন? এদিকে আসো, এদিকে আসো। হাতে আস্তে আস্তে কামড় দেয়, বুঝছেন? জোরে কামড় দেয় না, ব্যথা পাবো দেয়, এই কারণে জোরে কামড় দেয় না, অনেক ভদ্র আছে। এদিকে আসো, আসো। কি খাও তুমি? কি খাও? কি ছুলতেছ? সব ছুইলা খায়। আসো, ভয় পেয়ে গেছে। এদিকে আসো। ও বাটির উপরে খাও, নিচে খায় না। জানি না আবার রেগুলার ভিডিও দিতে পারবো কিনা বা কবে দেওয়া হবে, তবে আছি গাছপালায়, যে দেখেন গাছপালা নিয়ে ব্যস্ত আছি, প্লাস আমার ইউটিউবের একটা অ্যাকাউন্ট আছে, ওইটা উঠাইতেছি, কারণ সবগুলো নিয়ে একসাথে কাজ করা পসিবল না। আর পারিপার্শ্বিক আমি অনেকগুলো ঝামেলা তো আছি, আমার ল্যাপটপ মোবাইল সব নষ্ট হয়ে আছে। তা কপাল ভালো যে আমার কম্পিউটার আর একটা ফোন ঠিক আছে এখনও, যা ওগুলো দিয়ে কাজ চালা যেতেছে। তো এই আর কি, আর সামনে একটা কম্পিউটার বানাইতে পারি, তো জানি না কবে বানাবো। তো এইগুলো নিয়ে আসছি আর কি, চলতেছে, চালাই যেতেছে। তো আসি, ভালো থাকবেন। আর আমি একটা খাঁচা কিনবো আমার ককাটেলটার জন্য, ওদের সাথে থাইকেও পাগল হয়ে যেতেছে। ওকে, আসি, বাই, ভালো থাকবেন।